আজ হচ্ছে সারা দিন বৃষ্টি রাত থেকে তাই আজকে ডিমের ঝুড়ি দিয়ে খিচুড়ি পাঁচ মিশালি সবজি দিয়ে চিকেন কষা এই যে মেয়ের আর আমার এই যে চিকেন কষা আর এদিকে হচ্ছে ডিমের অমলেট আনাজ ভাজার পটল ভাজা আর ওদিকে গরম গরম পাপড় ভাজছে আমার মেয়ে তো বৃষ্টির দিনে কার এরকম খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন অনেক দিন হলো আমি ভিডিও দিতে পারছি না কারণ আমার শরীরটা খুবই খারাপ তারপরে ছেলেমেয়ের পরীক্ষা চলছে তো আপনাদের বৃষ্টির দিনে কার কার এরকম খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন আর আমার ড্রাম রান্না কেমন হয়েছে দেখতে অবশ্যই বলবেন শরীরটা অনেকটাই খারাপ তাই আমি একদমই ভিডিও করতে পারছি না তো আমার আজকে রান্না বান্না কেমন হয়েছে আপনারা দেখে বলবেন সবাই কেমন আছেন অবশ্যই সেটাও বলবেন